বেরিয়ে এলো। কি ব্যাপার, কি ব্যাপার, আজকে সকল দেবতাগণ আমার বাড়িতে এলেন। আহা, আজ আমার বড়ই সৌভাগ্য, আজ আমার বড়ই সৌভাগ্য। প্রণাম করলেন, সকল দেবতাগণকে প্রণাম করলেন। দেখুন মা, এত বড় যোদ্ধা হয়ে, এত বড় বীর হয়ে তিনি কিন্তু মাথাটাকে নত করেছেন। কিন্তু আমরা যদি কই একটু উচ্চ লেভেলে চলে যাই, আমরা ধরাকে সরাকে মনে করি, সম্মান দিতে ভুলে যাই। আজকাল বর্তমান সমাজে ছেলেমেয়েরা বাবা মাকে প্রণাম করা ছেড়ে দিয়েছে। এখন আবার প্রণামের স্টাইল উঠে গেছে। পরীক্ষা দিতে চলে যাচ্ছেন, ভগবানের মন্দির দেখে প্রণাম তার এখানে আসে না, এখানে আসে না, প্রণামটা ওই নাকে দিয়ে রয়ে গেল। এই দু আঙুলের প্রণাম জীবনে প্রথমবার দেখব, দেখছি এখন আমরা সবাই দু আঙুলে প্রণাম হয়ে যাচ্ছে। এরকম আর হচ্ছে না, আর পায়ে হাত দিয়েও আর হচ্ছে না। বর্তমান যুগে ছেলে ছোকরাটা এখন প্রণাম করাটাই ভুলে যাচ্ছে। মুচুকুন্দকে যেই না সবাই প্রণাম করলেন, মুচুকুন্দ যেই না প্রণাম করলেন সকল দেবতাগণকে, সকল দেবতাগণ বলে উঠল, মুচুকুন্দ, আমাদেরকে শ্রীহরি নারায়ণ পাঠিয়েছে তোমার কাছে। মুচুকুন্দ, তুমি যদি আমাদের হয়ে যুদ্ধ করো, আমাদের বড় এই সৌভাগ্য হবে, কারণ ওই অসুর আমাদেরকে পরাজিত করে দেবে। মুচুকুন্দ, তুমি আমাদের হয়ে যুদ্ধ করবে, চলো। বেশ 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 বেশ। শ্রীহরি নারায়ণ যখন পাঠিয়েছে তোমাদেরকে, এটা আমার পরম সৌভাগ্য। বেশ, আমি তোমাদের হয়ে যুদ্ধ করব। এই বলে চলে গেলে কোথায় না স্বর্গধামে। স্বর্গধামে বেশ কয়েক হাজার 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 বছর ধরে যুদ্ধ করছে অসুরদের সঙ্গে। আর এদিকে মহাদেবের পুত্র কার্তিক জন্মগ্রহণ করে বড় হয়ে হলেন কি না দেবতাদের সেনাপতি হয়েছে। আর দেবতাদের যেই না সেনাপতি হয়েছে, এবার মুচুকুন্দকে বাড়ি পাঠিয়ে দেবেন। ইন্দ্র এই মুচুকুন্দর কাছে এসে বলছে, মুচুকুন্দ, ও মুচুকুন্দ, তুমি তো আমাদের হয়ে এত হাজার বছর যুদ্ধ করছো, মুচুকুন্দ যাও, তুমি এবার বিশ্রাম নিবে, যাও যাও মুচুকুন্দ, তুমি বাড়ি যাও। যাই না আমার কথা বলেছেন, মুচুকুন্দ বলছে, বাবা বাবা, এ তো ভালো কথা, আমি বাড়ি যাব, আমার স্ত্রী পুত্র।